বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। উপস্থিত ভিকটিম পরিবারের সদস্য আছেন, আমার সহকর্মীরা যা আছেন সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমাদের আসন্ন ঈদুল আজহা সমাগত, একেবারে আগামীকাল ঈদুল আজহা, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। বাংলাদেশ আমার অহংকার, এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে আসলে র‍্যাবের পদযাত্রা শুরু, আমরা সেই লক্ষ্যেই কাজ করি। র‍্যাব তার সৃষ্টিলগ্ন থেকেই জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, মাদক, অপহরণ, মানব পাচার, হত্যাসহ যে কোনো মানবতা বিরোধী অপরাধের উদ্ঘাটনের জন্য র‍্যাব তৎপর থাকে। এখানে র‍্যাব আপোষহীন। আমরা আসলে এখানে আজকে আসার যে উদ্দেশ্য আপনাদের ইতিমধ্যে জানেন যে আপনাদের এই চর রাজিবপুর থানায় একটি মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, যেটা আসলে সভ্যতার যে মানবতার চরমতম লঙ্ঘন বলা যায়, সেই ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। তারই প্রেক্ষিতে আপনাদের ভূমিকার প্রেক্ষিতে, যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের ভূমিকার প্রেক্ষিতে আসলে বিষয়টি সামনে আসে। তা যখন আমরা জানতে পারি এ ধরনের ঘটনা ঘটছে এবং সেখানে এই ভিকটিম পরিবার বিচার পাচ্ছে না, তখনই কিন্তু আমরাও সোচ্চার হই। আমরা আপনাদের সাথে, আপনারা অনেকেই আমাদেরকে কথা বলেছেন, আমরা আপনাদের তথ্য নিয়েছি। তৎপ্রেক্ষিতে কিন্তু থানা পুলিশ একটি মামলা রুজু করে এবং সেই মামলাটি গণধর্ষণ সহ আত্মহত্যা প্ররোচনা মামলা রুজু হয়। ইতিমধ্যে আসামিদের দুইজনকে থানা পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু আর বাকি দুইজন তারা গা ঢাকা দেয়। আসলে যদি ঘটনাটি খুব চরমত মানবতার লঙ্ঘন, আমরা শুরু থেকেই আমাদের র‍্যাব র‍্যাব হেডকোয়ার্টার্স খুব তৎপর ছিল। তার প্রেক্ষিতে আমরা আজকে যে আসামি আসামি সোলাইমান, তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি গতকাল। আর সেই আসামির ভাষ্যমতে আমরা যা পেয়েছি যে আসামিরা আসলে এই সুলাইমান, জয়নাল, শুক্কুর এবং আলম, তারা একটি প্রি প্ল্যান ওয়েতে, অর্থাৎ এই যে যে আসামনির সাথে তাদের যে পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে, যেটা আমি বলেছি যে চরমত মানবতার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, এটা তারা প্রি প্ল্যান ওয়েতে কাজটি করেছে। কারণ তারা আগেই সিদ্ধান্ত নিয়েছে তারা কাজটি করবে এবং সেই প্রেক্ষিতে তারা সে বাড়িতে যায় এবং যেয়ে তারা কিন্তু তার সাথে সংঘবদ্ধ তাকে ধর্ষণ করে। আর সেই সংঘবদ্ধ ধর্ষণের প্রেক্ষিতেই কিন্তু পরবর্তীতে তাদের স্বামী স্ত্রী উভয়ের বিষ পান এবং আসামনির যে চিরতরে চলে যাওয়া, এটা এই ঘটনাটি ঘটে। এটা আসলেই খুব মর্মান্তিক, পীড়াদায়ক। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে বাংলাদেশ ইতিমধ্যে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার জন্য উন্নত রাষ্ট্রে পরিণত হব। আমাদের সকলেরই দায়িত্ব আছে এই ধরনের অপরাধ নিবারণের জন্য, এই ধরনের অপরাধ প্রতিরোধের জন্য সামগ্রিকভাবে সামাজিক একটি আন্দোলন পরিণত করা, যারা এসব পৈশাচিক কাজ করে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের আহ্বান এখানে এসেছেন। আমাদের র্যাবের যে অভিযান, এই অভিযানে আপনারা সম্পৃক্ত হয়েছেন, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা দিন শেষ করছি। আসসালামু আলাইকুম। তাকে গাজীপুর থেকে ধরা হয়েছে গতকাল দুপুর আনুমানিক চোদ্দোটা তিরিশ, আড়াই ঘটিকার পরে, দুটা তিরিশ ঘটিকার পরে।
আর একটা বিষয়, সেটা হচ্ছে দুইজন পলাতক আসামি, আপনারা সুলাইমানকে ধরতে যে ধরনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তেমনি তেমনিভাবে শুক্কুর আলী নামে আরেকজনও কিন্তু এখন পর্যন্ত পলাতক রয়েছে আমরা যেটা জানি। তো তাকে ধরার জন্য কি সে ধরনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন কিনা এবং সেটার চেষ্টা চলমান আছে কিনা, এটা ছিল আমাদের প্রশ্ন।
আমি আপনাকে বলেছি ইতিমধ্যে, আসলে এই ঘটনাটি যখন আমাদের দৃষ্টিগোচরে গোচরীভূত হয়েছে, আপনারা অনেক আমাকে জানিয়েছেন, আমার সহকর্মীকে জানিয়েছেন, তারপর থেকে কিন্তু আমরা তৎপর যে এই চরমতম যে একটা মানবাধিকার লঙ্ঘন, এখানে আমাদের অবশ্যই কাজ করতে হবে। সেই প্রেক্ষিতে আমাদের র্যাব হেডকোয়ার্টারের যে ইন টুইং, তারা কিন্তু তৎপর, আমরাও তৎপর। আমাদের যে আরেকজন যে অন্যতম পলাতক আসামি আছে শুকুর, তাকে ধরার জন্য আমাদের তৎপরতা আছে। আমরা আপনাদের সহায়তা চাই, আমরা চাই সেও কিন্তু আইনের আওতায় আসুক।
এই পাই পিছাস কেন? পিছাস না।
একটু একটু দিবেন যে
এই বিরক্ত করবা না কেউ, সামনে বাড়াবাড়ি করবা না।
আপনি আপনি একটু আপনারা দুজন ওঠেন, উঠে একটু খালি হলের মুখে যান, হালকা একটু আগান, খালি হলের হল পর্যন্ত, হল পর্যন্ত, হল পর্যন্ত যান, হল পর্যন্ত। Good good good.
একজনের জন্য আমার ভাগ্নিটা ধ্বংস হয়ে গেছে, আমি তাদের জন্য সুষ্ঠু বিচার চাই আইনের কাছে।